মোহাম্মদ রিয়াজুল ইসলাম নামে এক মাদ্রাসার ছাত্র মেয়ে নিয়ে মধুমতি নদীর পাড়ে অনৈতিক কাজে লিপ্ত। মোহাম্মদ মান্নু মিয়া, স্টাফ রিপোর্টার, নড়াইল। নড়াইল লোহাগড়া লাহুরিয়া শেখপাড়া মোহাম্মদ আমিরুল শেখের ছেলে মোহাম্মদ রিয়াজুল ইসলাম মধুমতি নদীর পাশে ঘাসের বাগানে পরকীয়ায় লিপ্ত অবস্থায় স্থানীয় লোকজন হাতে নাতে ধরে মেয়েটার মান ইজ্জতের দিকে তাকিয়ে নাম গোপন করা হয়। মোহাম্মদ রিয়াজুল ইসলাম দীর্ঘদিন এই মেয়েটার সাথে অনৈতিক কাজে লিপ্ত হতো। রিয়াজুল ইসলামের বাবা, চাচা, মামা স্থানীয় প্রভাবশালী হয় ভয়ে মানুষ তাকে কিছু বলতে পারেনি। স্থানীয় লোকজন কিছু বলতে গেলে তাদের মেরে ফেলার হুমকি দিতেন এই রিয়াজুল ইসলাম। সাংবাদিকদের বলেন, আমি প্রতিদিন মেয়ে এনে নদীর কূলে ঘাস বাগানে আনন্দ ফুর্তি করব, আমার কিছু করতে পারলে সাংবাদিকরা করে দেখাক। আরো বলেন, আমি রিয়াজুল ইসলাম, আমার বাড়ি লাহুরিয়া শেখপাড়া, আমি প্রতিদিন মেয়ে আনবো, আমাকে যে যা করতে পারে করে দেখাবে। এই রিয়াজুল ইসলাম পরিচয়, উনি নাকি মাদ্রাসায় লেখাপড়া করেন। এই হলো তার চরিত্র। মেয়েটা অসহায় হওয়াতে এই রিয়াজুল ইসলাম সুযোগ নিত মাঝে মধ্যে। মেয়েটা সাংবাদিকদের বলেন, আমি ভুল করেছি এই নোংরা ছেলেটার সাথে মেলামেশা করে। মেয়েটা আরো বলেন, রিয়াজুল ইসলাম আমাকে জোর করে খারাপ কাজ করতে বাধ্য করত। আমি অসহায়, আমি আর কোনোদিন এই রিয়াজুল ইসলামের সাথে মেলামেশা করব না। তাতে যদি রিয়াজুল আমাকে হুমকি দেয় অথবা মেরে ফেলে, আমি আমার ইজ্জত আর নষ্ট করব না।
নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
তোমার আব্বার নাম?
মোহাম্মদ আমিনুল শেখ।
বাড়ি কোন জায়গা? তুমি কোন মাদ্রাসায় লেখাপড়া করো?
মাদ্রাসায় পড়ি, বড় ধরনের মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে যদি জামিয়া রহমানিয়া আরবিয়া।
কোন জায়গা? এটা কোথায়?
লালবাগ, ঢাকা।
তোমার বড় হুজুরের নাম কি?
বড় হুজুরের সে বাংলাদেশের ভিতর বিখ্যাত আলেম।
কি নাম কি?
নাম মনসুল হক।
নাম্বার আছে?
জি না, হুজুরের নাম্বার।
কার নাম্বার আছে? ফোন নাম্বার আছে? এই মুখ খোলো।
মাফ করে দেন আজকে।
কিসের মাপ?
আর জীবন হবে না।
বল।